নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকেরই আজকে শুভ সকাল জানায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখেন সকালের পরিবেশটা খুব সুন্দর। ভাইরা কুড়াল নিয়ে আইছে, আস্তে আস্তে এটি কাটতে কাটতে নিয়ে যাইব আর কি।
লাগছে।
হ্যাঁ, এই লাকড়ি তো অনেক লাগে আর কি।
হ্যাঁ,
এটা মাছার মতো, এটা আরো সুন্দর হয়েছে বেশি। ছয়টা দিছে, ছয়টা বলতে মনে করো যে লম্বা বাঁশ আছে না, এই বাঁশের মধ্যে সাইজ সেট করে তখন যাইব, এটা আরো সুন্দর হয়েছে বেশি। এই যে এই সিস্টেমের পরে এটি প্লাস্টার করে দিব আর কি আস্তে আস্তে। এই যে ছয়টা আছে, ছয়টা খুব
আমি লাকড়ি না দেই শুকনো।
হেন লাগানি নিচেরটা প্রায় কমপ্লিট আর কি। টিন টুন এই যে পুরান টিন দিয়ে এই যে সূর্যের আলো আয় পড়ছে তো সকালবেলায়, তো সুন্দর করে যে হ্যাঁ এটারও কোনো স্কোপ নাই আর কি। এই যে এই দিক দিয়ে একটু রয়েছে, আর এদিক দিয়ে ফুল টিন দেওয়া শেষ আর কি। এই যে আর এদিক দিয়ে একটা জানলা হইব আর কি, জানলাটা তো দেখলেনি। আজকে এই যে এটার কাজ হইব আর কি, দুইটা চড়ি আনার লাগবো, আইনা দরজাটা বানানি লাগবো আর কি আস্তে আস্তে। এই যে সিলিং এর যে টাইলসগুলো আছেন এগুলা অনেক ময়লা হয়ে গেছে গা, এটি নামানির সিস্টেমও আমি জানতাম না। এরপরে কিছু আছে সিলিং এর এগুলা ভাঙ্গে গেছে গা, দললে এভাবে ভাঙ্গে যায় গা। ওই যে দেখেন জঙ্কারে পড়ে গেছে গা আর কি এটি সিলিং এর আর কি। এখন এটি খুব সুন্দর করে ধুয়ে লইছে আর কি। এই যে এটি পরবর্তীতে আর কি এটি ব্যবহার করা হইব আর কি ঘরের ভিতরে। রং না দেওয়া পর্যন্ত তো সিলিং ব্যবহার করন যাইতেছে না, তাইলে তো সিলিং এর উপরে যে জায়গাটা আছে এই জায়গাটা ফাঁকা থাকবো, রং টং দেওয়া যাইতো না। এটি যত্ন করে ধুইয়া তুই দিয়াম আর কি। আর এইগুলা যেটি আছে এটি বিক্রি করে দিয়াম আপাতত, কারণ এই যে দেখেন এগুলো কিন্তু জঙ্কারে ধরে আলছে। এই যে জঙ্কার, এটা লাগাইছিলাম আর আজ থেকে প্রায় ছয় সাত বছর আগে ঘরের মধ্যে, এখনো দেখেন মাঝে মাঝে নতুনের মতোই রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে একটা জিনিস খুব সুন্দর। তা বন্ধু চুলা বইব আস্তে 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 হইব। ওহন যে মা বন্ধু চুলা ওখানে মনে হলো যে কয়টা দিন না গেলে তো আর বানানো যেত না, বুঝো না? আস্তে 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 বানায় এমনি। আর এডি হয়েছে তোমার লাকড়ি রাখনের লেগে, বুঝছো?
এই বারুঙ্গা দিব এই
হ্যাঁ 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 বারঙ্গা এটা মনে হলো তো আমরা দিতে পারবো। এই যে এনে তো তোমার ইয়ে করা আছে, একটু অ্যাসাইন্না করা আছে, বুঝছো? এটা এরকম বাক করা আছে, এটার মধ্যে বাঁশটা করে সুন্দর আটকে থাকবো। এই সিস্টেমটাই ভালো হয়েছে। তাহলে লাকড়ি তোমার লাকড়িটার নিচে উপরে দিয়ে লাকড়ি রাখলেও নিচে দিয়ে একটা কিছু রাউন্ড যাইব, ফাঁক থাকবো জায়গাটা। কথাটা বুঝছো না? উন্দুরা হওয়ার সম্ভাবনা নাই, সাপ হওয়ার সম্ভাবনা নাই।
তলে দিয়ে তো অঞ্জু বইতে
হ্যাঁ চাদরটা ভালো রে খাও তো, খাও তো, বাতাস আইতেছে। এই রে,
আমার হাতটা
যাও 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 যাও, রোডটা বউ, রোডটা বউ। হ্যাঁ আমরা বাড়ির সামনে যে ক্ষেতগুলো আছে এটি আস্তে আস্তে কাটা শুরু করছে আর কি, মেশিন দিয়ে ওই যে কাটতেছে।
আব্বা কাটাছে।
আজকেই কাটা শেষ। ইন্দা বোধ এই কাটটাই রয়েছে, আর সব কাট কাটা শেষ। এটা নাইমলে লাগাইছে। ইয়ো গো বাচুন গো,
বাথরুম মধ্যে আছে না, সুইও আছে ছোট কোন দিকে
হ্যাঁ অন্তরে আছে। এই গাছ গুছ কাটতে আজকে লয়ে যেতেছে আর কি সব। এটি বোধহয় হননি তার তো না। হ্যাঁ এটি বোধহয় হননি তার তো না।
নিবই গে নিবই গে আছে।
হ্যাঁ আজকে যত ওয়ালের ফাটা ফুটা আছেন সবগুলো আস্তে আস্তে বাউ করতেছে আর কি। জুয়েল ভাই রিপেয়ারিং করবো। এক সাইডে ধান ভিতরে ভরতাছে আর এক সাইডে বন আছে যে এটি আপনি আপনি ভরে ভরে যাইতেছে আর কি।
ওই যে বক্সের থেকে ধান বাইর করতেছে মানে।
কোরাল বোরাল দুঃখ হয় রে।
ভাগ্নে আজকে জানলার যে কানেডি আছে এটি পাত দিয়ে আটকায় দিতেছে আর কি। তো এইগুলা পাত হলো আমি আপনাদের দেখাইতেছি, এইগুলা রডের পাত আর কি। তো এই পাতগুলা দিয়া সাইডটা আটকায় দিলে, আমার এর আগের বার যখন ঘরে চুরি হয়েছিল তখন আপনার ওই জানলার যে পাত মানে যেটি দিয়ে পাত দিতেছে এটির কোনা দিয়া আপনার কিছু ধারালো জিনিস দিয়া আপনার সিদ্ধি করে লইছিল, লইয়া দেখছে যে আমরা কি পজিশনে আছি না আছি। তো এই কারণে এইগুলা আপনার পাত দিয়ে আটকে দিতে দেওয়া হইতেছে আর কি, যাতে সহজে সিদ্ধ যাতে না করতে পারে আর কি। আসলে এনে আপনার এই পাতগুলা দেওয়াতে আপনার জানলাটা শক্ত এবং মজবুত হইতাছে আর কি। আর সবচেয়ে বড় কথা হলো রিপেয়ারিং কাজ, এগুলার মধ্যে সবচেয়ে ঝামেলা বেশি আর কি। এর চেয়ে নতুন করুন এই বেলা, কিন্তু দেখা গেছে যখন করম কি তাই দুইটা জানলা বানাইতে গেলে আমার কমপক্ষে চোদ্দ পনেরো হাজার টাকা খরচ হইব, কিন্তু আমি এইভাবে তিন চার হাজার টাকার ভিতরেই সবগুলা ঠিকঠাক করে লইতে পারতাছি আর কি। একটা বাংলা আর একটা যাইতেছে গা, এই অবস্থা আর কি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে জানলার কাজটা যদি মোটামুটি শেষ হয়ে যায় তাহলে ঘরের কাজ মোটামুটি সম্পূর্ণ শেষ। আর ওখান বাহির হইছে খালি আপনার কারেন্টের যে লাইনগুলো আছিল, আগে যে লাইনগুলো আমি ব্যবহার করতাম এই লাইনগুলো আপনার খুব নিম্নমানের আছেন আর কি। তখন সবচেয়ে বড় কথা হইল কি আপনি যে ঘরটার কল লাইন যদি শর্ট শর্ট টট খায় তাহলে তো ঘর আগুন ধরে যাবো গা। কারণ ঘরের লাইনটা যদি একটু ভালো মানের লাইন যদি মানে তার যদি ব্যবহার করেন যায় তাহলে সবচেয়ে সুবিধা হয় আর কি। কারণ ভালো মানের তার আনছি কিনা এই আপনার হেন তার তুর কিনতে গিয়া আনাম ঘরের আপনার ওয়ারিং টোয়ারিং করতে গিয়া, ওয়ারিং বলতে ওয়ারিং মিস্ত্রি লাগতো না, আমার বাইরে ওয়ারিংয়ের কাজটা করতে পারে আর কি। তো আমার বাইরে করে দিতেছে শুধু তারগুলো আর কি। এনে প্রায় সব মিলে প্রায় সাতাশটা হাজার টাকার মতো শুধু তারই লাগছে। তো তার টুর আনছে আইনা কালকে থেকে আমার রুমটা করছে কালকে, চ্যানেল আছে না, চ্যানেলের মাধ্যমে ভিতর দিয়া আপনার এই লাইনগুলো নিতেছে আর কি। আর লাইনগুলো খুব শক্তপোক্ত হইতেছে। আর আগে যে লাইনগুলো আছে না এইগুলো খুব নিম্নমানের আছে না আর কি। এটা আপনার মানে হঠাৎ করে দেখা গেছে যে ঘরে আপনার লাইন নেই, এই পরে মিস্ত্রি আনতাম টুকটাক করে দিয়ে দিত, খালি কইতো যে ভাই পুরা ঘরের লাইন টাইন এটা পাল্টায় লাইন গে আপনার নাইলে লাইনের লেগে সমস্যা হইতে পারে। তো এইবার যেহেতু বাইরে আইসে আর আমার বাইরে যেহেতু এই সমস্ত কাজটা পারে, তো বাইরে দিয়ে আর কি আস্তে ধীরে আপনার এই কাজটা করাইতাছি। আর কারেন্টের যে জিনিসটা এটাই হইল গিয়ে সবচেয়ে বড়, কারণ আমার যেহেতু ফুলাবান টুলাবান আছে গরো, এই কারণে আর কি যেভাবে সেফ হয় এইভাবেই করায় রাখতাছি আর কি। রান্নাঘরের কালকে যত পুরাতন টিন আছে না এটা দিয়া কাঠকুট দিয়া মোটামুটি আটকানো হয়েছে আর কি। ওখন আবার বাইরে কইতাছে যে যে কাঠটি চালের উপরে থেকে বাড়িছে এটির মানে জুটটা কম, ভিতরে হুল হুলা। এখন বাইরে কইতাছে যে বাইরের থেকে যদি আরো এক দুই কেবি খাট খাট যদি বাইরের থেকে আইনা যদি মাইরে দেওয়া যায় তাহলে মানে একটা জিনিস কি তা আমি তো আর এটা ছয় মাস এক বছরের লেগে করতেছি না, আমি করতেছি যাতে আমি এটা পাঁচ বছর পর্যন্ত যাতে ব্যবহার করতে পারি, এরকম একটা টার্গেট নিয়ে করতেছি। এখন কাঠগুলা যদি একটু শক্তপোক্ত না দিই তাহলে তো রান্নাঘরের জুটটা কমে যাবে গা। বর্ষাকাল আইলে কিন্তু দেখা গেছে যে বৃষ্টি বাদল অজরে হইব, এরপরে গাছ গাছড়ার নিচে যেহেতু গড্ডা গড্ডা যদি একটু শক্তপোক্ত না থাকে তাহলে অসুবিধা। তো এই কারণে কালকে গিয়া সকালে অথবা দুপুরবেলা গিয়া আপনার কাঠ আনবাম, উপরে ছানি দেওয়ার লেগে কাঠ আনবাম, এই কাঠগুলা ব্যবহার হইব আর কি। আমার নিজের বলতে বড় গাছ নাই, কারণ আমার তো জায়গার সংখ্যা কম, নিজের গাছ গাছরা যা আছে এটা হচ্ছে ছোটো ছোটো গাছ আর কি, তেমন বেশি বাড়ছে না। আমার আবার সাথের বাড়ির যে গাছগুলা বেচছে, যে মেহগনি গাছগুলা বেচছে, এই গাছগুলা একটা গাছ আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা করে বেচছে। তো আমার গাছ মনে করেন যে তারা গাছ বাড়ছে ঠিকই, আমার গাছ বাড়ছে না, আমার গাছের উপরে তারার গাছ আয় পড়ছে।
তো এই কারণে আর কি আর বাড়ছে টাড়ছে না। পরে আর আমিও আর এই গাছ গাছটা লইয়া খুদাই ঝগড়াঝাটি করে কোনো লাভ আছে? আমার জায়গার মধ্যে হেলার গাছ আইছে, যাই হোক হেলা গাছটা ভালো দাম পাইছে, আর আমার গাছ আপনার সুডু সুডুই রয়ে গেছে। যাই হোক ওনার গাছটা বেচে ওনার মেয়ের বিয়ের মধ্যে অনেকটা সহযোগিতা হইব, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আমি ঘরটর করতাছি, মানে রান্নাঘরটা করছি রান্নাঘরের উপরে এবং বরঘরের উপরে, মানে তারার গাছের যে ডাল আছে আমার সাথের ঘরের, তারার গাছের ডালাই আমার এনে পড়ছে। যাই হোক গাছগুলা কাটা নিতে আমার অনেকটাই সুবিধা হয়েছে, যেহেতু নতুন টিন টুন লাগাইছি, মনে করুন গাছ গাছটা থাকলে তো সারা বছর ভরা পাতা টাতা পড়বো, যত ভালো মানের টিনই দিন নষ্ট হয়ে যাবো গা। অন গাছ গাছরা নাই, মানে মনে করেন যে শুধু একটু পয় পরিষ্কার করে যদি খালি রাখতারি তাহলে মনে করেন যে বিশ বছরের ভিতরে আর আমার কোনো সমস্যা নাই। অহন আই ওয়ালের যে কিছু টুকরা এনো ভাঙ্গিয়ে গেছে গা, সেইদিকে মানে এইগুলা খালি একটু জোড়াটা তালি দিতে গিয়েই জুয়েল ভাইয়ের অনেকটা সময় লাগতেছে। জুয়েল ভাইও মিস্ত্রিটা খুব ভালো আছে, উনি আমারে কইছে যে ভাই আমি অতদিন আপনার এনে কাজ টাজ করছি, তাই আমার নিজের দায়িত্বে আপনার যেন যেন যেটা এই দেখা গেছে ফাইটে আছে গা বা ভাঙ্গিয়া পড়ে আছে গা, এনে এটি আমি জোড়া দিয়ে দিই, আপনি কোনো সমস্যা নাই আপনার। শুকায় গেছে বন যেটি শুকায় গেছে এটি তুপ করে ধুয়ে দিতেছে আর কি খেতই, এন থেকেই নিয়ে গরুরে দিয়ে আলবো আর কি। এটি আর ঘরের ভিতরে আটতো না তো, এটি বাইরেই রাখবো। এটি খায় ঠিক মতো না? এটি খায়, অসুবিধা নাই, গরুও খাইলো আর অর্ধেক তুইও খাই আলবে। ফুটতে না তো? না ফুটতে না তো? ওইব এটা লোহা ছুটানি লাগতো না?
হইব লোহাটা ছোটাইলে লোহাটা।
এটা কি শক্ত আছে না নরম? দেখলে চলবো তো।
হ্যাঁ শক্ত।
মামারা যে আজকে কইছেন কি তা দিত।
ফুটি ফুটি খালি উপরে।
এই হলো দরজার, রান্নাঘরের দরজাটা আর কি। রান্নাঘরের যে উপরে যে দরজাটা, এটা নরম হয়েছে না?
না এটা এটা থাকবো, সমস্যা নেই।
হুম,
আর টাকা মারা
ও আচ্ছা। কাঠটা কি সেটা সেই এটার লগে জোর খাইব? এই এটার লগে
হ্যাঁ এটা এনে ওয়ালে থাকবো
ওয়ালের স্মৃতিটা কই করবো?
উপরে, ওই রড রড ভরে দিব।
ও আচ্ছা আচ্ছা,
ইয়ে নাট নাট আনছি না, নাট লাগবে না।
নাট লাগতো না?
এটা এনে
জালনা বানানি লাগতো না?
হ্যাঁ, ওই জন্য দুই কিবি কাট করছি না, ওই জানলা মাল্লা কাট থাকবো, দরজা কাট থাকবো।
দুপুরবেলা সীমা এদিকে রান্না বসায় দিছে আর কি। কফি আলুর ঝোল আজকে রান্না করবো।
ঠান্ডা লাগবো এটা লাগি অপারেশন করবো, ইসেশন করবো,
থাকতে থাকতে কাম করুন
বুড়ো হইলে হারাইতা তুমি,
শৈল নিয়ে কইরা কইরাই আমারও তো কাম করলে শৈল আছে।
বুড়ো হইলে তোমার বাগনা বই ভাই বাবা বোন কই বই
হুম,
আইবা প্যান্টটা বসে না
তোর লেগে রান্না ঘরটাই তুই দিব। গরম জল
তো আগে দিতে আমি ফোন করলাম না।
ওই সাইডে সাইড দাও,
তোরা দুইটা থেকে একটা
আমি করে দিলাই কেন ফোন দিছে? কই কই দিছে না
সামনাটা কাটন লাগতো না? শাহে হে মাথাটা।
পরে মাথা কাটতে দিলাম।
তো মাছের তরকারি হয়ে গেছে, ওর নামায় নিব আর কি আস্তে আস্তে। একটা কিছু দিয়ে ধরে এলো, লুস নিতে ধরে এলো। মিটু
তাহলে এটা তুই দে।
ছিল না বাবা, শুকাই ছিল না। হ্যাঁ হ্যাঁ,
ঘুমায়
আমরা লাল চা ফুটতে এলাম নিয়ে নিয়ে পরে ভিডিও এটা দেবো, এটা হচ্ছে না লাল চা। দাদা ভাই ও এটা তো ঘর হয়ে গেছে গা, এটা ঘর দেখে
হ, এটা না রাত্রেবেলা মাছ মারে বাবা, মাছ মারে তারা। আমরা রাত্রেবেলা মাছ ধরবা।
বাবা
হ্যাঁ, নদীর পাড়ে বাবা মাছ ধরবা মার কয়েকদিন পরে।
কোথায় এলে? হ্যাঁ
এখন হাঁস ছাড়িয়ে দিছে। ওই যে হাঁস দেখো বাবা কতটা, ওই যে কত হাঁস ওই সামনে।
হ্যাঁ, এই যে হাসি মাংস শুরু করে নিয়ে আমরা। ওই দেখো টিয়া পাখি।
টিয়া পাখি। হ্যাঁ,
ও দেখো আমি টিয়া টিয়া পাখিটা ছবি তুললাম।
ছবি তুললাম। এটা টিয়া পাখি না বাবা, এটা অন্য আর একটা কি জানি পাখি।
ঠিক আছে, এটা ধরবাম নে। তুমি একদিন আমাকে হাঁকি ফাঁকি দিয়ে আনবা, আমার লেগে একটা ফাঁকি কিনে আনবা। ও যে একটা
আমরা বাসা আমরা বাসাত ময়না পাখি আছে না, আমরা মিঠু।
না আমার এটা এরকম একটা হাঁকি কিনে দিও।
আচ্ছা দিই আমরা।
তোমার একটা হাঁকি আছে, আমারও একটা হাঁকি থাকতো।
আমার একটা আছে, আমারটা তো তোমারই বেকলটা।
না তুমি আমার একটা মামার বাড়ি কিনবা, মামার লেগে
আসো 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 বাবা, এদিকে যাই গে আস্তে আস্তে।
দেবে গা।
হ্যাঁ, তোমারে ঘুরে নিয়ে গেলাম নদীর পাড় থেকে। নদীর পাড়টা শুকিয়ে গেছে তো, সকালবেলা আসলে আরো সুন্দর দেখা যায়। তো নদীর ওই পারেরও সবারই কাজকর্ম শেষ।
ইন্দা কোন দিন দেব বাবা? বাবা তোমরা বুড়ো এলে ইন্দা দেবে গা
হুম,
বিয়া করতে। ও
না বাবা আসো আসো, দুষ্টামি করো না, আসো আসো আসো।
আচ্ছা
না না বাবা, না বাবা। আমরা বাপ ছেলে মিললা নদীর পাড় থেকে ঘুরে গেলাম, খুব ভালো লাগছে।
বড় বড় শাক আছে না, নিয়ে আমরা।
অর্কটা বাড়ির দুষ্টামি করতেছে আর কি। পরে বললাম যে লও তোমার হলে নদীর পাড় থেকে একটু ঘুরে আইগা আর একটু ভিডিও করে নিয়ে আসি। তো যাই হোক, খুব ভালো লাগছে নদীর পাড় থেকে ঘুরে এলাম। এইগুলো হচ্ছে আপনার দেশি লাউ আর কি, এগুলা ডেডা আর হলো পাতা বিক্রি করবো আর কি। আসো, এই যে বাবা পড়ছো তুমি, ইস ব্যথা পাইছো? যাও, দৌড় দিও না, দৌড় দিও না, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
যাও। হ্যাঁ বাবা, হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছে আর কি।
নবী
আপনারা সবাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
গেছে গা দান।